দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে না নিয়ে গিয়ে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করব না, আর সামান্য ভগ্নাংশে না পরিণত করে আমরা যে কোনো সংখ্যাকে 10 দ্বারা 100 দ্বারা 1000 দিয়ে গুণ করলে কেমন আসে। এর জন্য আমাদের কিছু রুলস রয়েছে। কি রুলস রয়েছে দেখো, যে নিয়ম রয়েছে এখানে আমাদের কি নিয়ম রয়েছে, যে কোনো সংখ্যাকে যদি 10 দিয়ে গুণ করলে, 10 দিয়ে গুণ করলে কি হবে, দশমিক বিন্দু কী হবে, এক ঘর ডান দিকে সরে যাবে। কি বললাম এখানে আমাদের, যে কোনো সংখ্যাকে দশমিক সংখ্যা থাকবে অবশ্যই, সে দশমিক ভগ্নাংশকে যদি আমরা 10 দ্বারা গুণ করি তাহলে কী হবে, আমাদের দশমিক বিন্দু এক ঘর ডান দিকে সরে যাবে। দ্বিতীয় কি, কোনো সংখ্যাকে 100 দিয়ে গুণ করলে দশমিক বিন্দু দুই ঘর ডান দিকে সরে যাবে। একইভাবে আমাদের কোনো সংখ্যাকে 1000 দিয়ে গুণ করলে দশমিক বিন্দু তিন ঘর সরে যাবে। তাহলে মনে রাখবো কী করে, বুঝবো কী করে, যখনই আমাদের গুণ বলে দেওয়া থাকবে মনে রাখবে যে ডান দিকে সরে যাবে। কোন দিকে, এটা হচ্ছে আমাদের বাম দিক, এটা ডান দিক, সো বাম দিক থেকে ডান দিকে সরবে। কত ঘর সরবে বুঝবো কী করে, একের পরে যতগুলো শূন্য আছে তত ঘর সরবে। এখানে একটি শূন্য আছে তার জন্য এক ঘর সরবে, এখানে দুটি শূন্য আছে তার জন্য দুই ঘর সরবে ডান দিকে, এখানে তিনটি শূন্য আছে সেই জন্য তিন ঘর ডান দিকে সরবে। দেখো আমরা কী করবো, এই যে দশমিক ভগ্নাংশ সংখ্যা আছে সেই দশমিক ভগ্নাংশকে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করবো না, অর্থাৎ এই যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে আমরা এই দশমিক তুলে নিচে আমরা একের পরে দশমিকের পরে যতগুলো সংখ্যা আছে মানে 5.123, এই যদি সামান্য ভগ্নাংশ পরিণত করি কত আছে আমাদের 5.15123 বাই দশমিকের পরে কখন সংখ্যা আছে তিনখানা আছে, তার মানে একের পরে তিনটা শূন্য দেই। এই যে আমরা এটা এই সামান্য ভগ্নাংশে পরিণত করব না, সামান্য ভগ্নাংশে না পরিণত করে আমরা ডিরেক্ট করব। আমরা কী করবো, সরাসরি করবো। কেমনভাবে, যেহেতু আমরা একের পর কী আছে একটা শূন্য আছে, যে কোনো সংখ্যাকে 10 দিয়ে গুণ করবো, তাহলে 10 দিয়ে সরাসরি গুণ করলে কী হবে, দশমিক বিন্দু এক ঘর ডান দিকে সরে যাবে। তাহলে এখানে কী আছে দেখো, যে 5-এর পর, তাহলে আমরা কি একের পরে কটা শূন্য আছে, একটা শূন্য, তাহলে এই সংখ্যার দশমিক যেখানে আছে সেই দশমিক ডান দিকে সরে যাবে। কত ঘর সরবে, এক ঘর সরবে। তাহলে কত লিখবো, সংখ্যাটা লিখে দেই 5 1 2 3। তাহলে বলো দশমিক কোথায় ছিল, 5-এর পরে দশমিক ছিল, যেহেতু একের পরে একটা শূন্য আছে ডান দিকে এক ঘর সরে যাবে, তাহলে 5-এর পর ছিল, এবার চলে আসবে কোথায়, একের পর একটা ঘর সরে আসবে, মানে একের পর বসবে। একইভাবে দেখো এখানে যা আছে সংখ্যা লিখে দাও, দশমিক বাদ দিয়ে 1 31 2 5 7। তা যে সংখ্যা আছে সেই সংখ্যা লিখে দিলাম আমরা। সেই সংখ্যা লেখার পরে দেখো এখানে কত, একের পরে কটা শূন্য আছে, 1 2, যে দুখানা শূন্য আছে দশমিক বিন্দু ডান দিকে কত ঘর সরে যাবে, দু ঘর সরে যাবে। কত হবে আমাদের এখানে কোন ঘরে বসবে, তাহলে দশমিক ছিল আমাদের একের পরে, তাহলে 1 2, তাহলে যে ঘরে দাঁড়াবো তারপরে বসবে, তারপরে ডান দিকে বসবে, তাহলে 5-এর পরে বসবে। এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। আমরা সরাসরি গুণ করবো এভাবে। তারপরে 10 দিয়ে গুণ করবো, তা 10 দিয়ে গুণ করলে যেহেতু একের পরে একটা শূন্য আছে ডান দিকে এক ঘর সরে যাবে।
135.1, এটা হবে আমাদের। এখানে আমরা দশমিক তুলবো। সো দশমিক তোলার জন্য দেখতে পাচ্ছি আমরা একের পর কটা শূন্য আছে, 1 2 3, তিনখানা শূন্য আছে। তাহলে তিনখানা যদি শূন্য থাকে তাহলে দশমিকের পরে আমাদের ততগুলো সংখ্যা রাখতে হবে, তবে আমাদের এটাকে কাজ করতে পারবো। তার মানে কি দশমিকের পরে দেখো তাহলে ক ঘর সরবে আমাদের, তিন ঘর সরবে, কিন্তু তিন ঘর সরাতে গেলে এখানে কি তিনটে শূন্য আছে, তিনটে সংখ্যা আছে দশমিকের পরে, 1 2 দুখানাতে শেষ হয়েছে। সেই জন্য আমরা এখানে কি যদি না থাকে তাহলে আমরা শূন্য নেবো। তাহলে কত লিখবো 3.120, বা একটা শূন্য নিয়ে নাও, নিলাম। এবার হচ্ছে আমরা কী করবো যে একের পরে তিনটা শূন্য রয়েছে, তাহলে আমরা কী করবো দশমিক তিন ঘর সরে যাবে, এবার সরাও, তাহলে 3 দশমিক সরবে 1 2 0, তাহলে এই 1 2 3 এই তিনখানা সংখ্যার পরে বসবে আমাদের, তাহলে 3 1 2 0.0, তাহলে কত হবে এটা আমাদের, এটা হয়ে যাবে যেহেতু দশমিকের পরে শূন্য আমাদের প্রয়োজন হয় না, 3 1 2 0, এটা আমাদের অ্যান্সার। এটা মনে রাখবে একের পরে যতগুলো শূন্য রয়েছে দশমিকের পরে ততগুলো আমাদের তোমার কি থাকতে হবে, সংখ্যা থাকতে হবে। যদি না থাকে তাহলে আমরা কী করবো, এইভাবে শূন্য নিয়ে কাজ করব। পরবর্তী দেখো আমাদের এখানে কত আছে 0.157, একের পরে কটা শূন্য আছে দুটো, তার মানে ডান দিকে দু ঘর সরে যাবে, তাহলে এই ডান দিকে শূন্যটা ডান দিকে সরে গেলে কত হবে 0 1 5 সরে যাচ্ছে আমাদের, তাহলে এইখানে সরে আসবে আমাদের, তাহলে কত আসবে 0.7, দু ঘর, তার মানে 1 2, তাহলে 5, এই পাঁচের পরে আমাদের দশমিক বসবে, তাহলে এটা কত লিখতে পারবো আমরা, লিখতে পারবো আমরা 15.7।